কারা বন্দী নেতৃবৃন্দের মুক্তির দাবিতে এই সমাবেশ একটু পরেই সমাবেশ থেকে যাবে এই মিছিল, তাই আপনারা সবাই প্রস্তুত থাকেন। এখানে এসে মিছিল শেষ হবে সেই পর্যন্ত যেন আপনারা হাঁটতে পারেন। আপনারা যারা স্লোগান দিচ্ছেন একটু বন্ধ করেন, মিছিলের মধ্যে সারা পথ মিছিলে মিছিলে আপনারা ঢেউ তুলবেন, এইটাই আমরা প্রত্যাশা করি। আজকের সভার সভাপতি জনাব আব্দুল সালাম এবং সভা পরিচালনা করছেন রফিকুল ইসলাম মজনু, সদ্য কারামুক্ত। তার পিছনে যারা দাঁড়িয়ে আছেন তারাও সদ্য কারামুক্ত। মঞ্চের বাম দিকে যারা আছেন দু একজন বাদ দিলে সবাই কারামুক্ত, একটু আগে অথবা গতকাল বা পরশু। আমি মুক্তি কার চাই, আমি সুনির্দিষ্ট নাম বলছি না। ঢাকা কেন্দ্রীয় কারাগার, কাশিমপুর কারাগার থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি কারাগারেই আমাদের নেতা কর্মীরা আটক আছেন, বন্দী আছেন। আমার ভাই নেতা, তার গুরুত্ব যতটুকু, একটা সাধারণ কর্মী যার নাম আমি জানি না, তার গুরুত্ব ততটুকু, কারণ সেও কারাবন্দী। তাই কারো নাম বাদ পড়বে, কারো নাম বলবো, সেই দিকে না যায় আমি শুধু একটি কথা বলবো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দীদের মুক্তি চাই। শুধু বিএনপি নয়, এই গণতান্ত্রিক আন্দোলনে যারা অথবা 7ই জানুয়ারি ওই আমি ডামি স্বামী পরকামী যে নির্বাচন হয়েছে বা সমকামীদের, সেই নির্বাচনে যে সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করেছেন, যারা কারাবন্দী হয়েছেন, তাদেরও আমরা মুক্তি চাই। আমাদের অনেক কথা বলার আছে, অনেক কথা বললাম 15টি বৎসর, কথায় কোনো কাজ হবে না। কাজ করতে হলে কিছু করতে হবে, বলাটা কমিয়ে দিতে হবে, আসল কাজটা আপনাদের করতে হবে। এবং একমাত্র এই দুরাচারী সরকার, এই সরকারকে যদি আপনি ক্ষমতায় বসিয়ে রাখেন, বৎসরের পর বৎসর মিটিং করবেন, বৎসরের পর বছর মিছিল করবেন, লক্ষ লক্ষ লোক হবে, কিন্তু ওর জায়গায় ও থাকবে, তাই না?
আমাদের অনেকে বলে যে seikh hasina জনসমর্থন শূন্যের কথায়, ওর পায়ের নিচে মাটি নাই। আসলে তোর পায়ের নিচে মাটি নাই, ও তো শ্বেত পাথরের উপরে দাঁড়িয়ে থাকে, ও তো মাটির মানুষ চিনে না, মাটিতে হাঁটেন না। সাধারণ মানুষের মর্ম তো সে বোঝে না, তার কানে যায় না। আর seikh hasina জনসমর্থন শূন্যের কোঠায়, একথা বলার দরকার নাই, কারণ জনগণের তো তার দরকার নাই, যার যারে দরকার তারা তো আছে। আছে না? কালকে গোপালগঞ্জের সদরের উপজেলা নির্বাচনের ঘটনা শুনলাম। তিনটি প্রার্থী রাত্রি 7টায় একজন ৬,০০০ ভোটে এগিয়ে, তিনি আবার বোধ হয় শেখ সেলিমের সমর্থক। কেউ উদ্বিগ্ন, টেলিফোন করছে ডিসিকে যে কত ভোটের আগে এক হয় ৬,৫০০। তা ঘোষণা দেন, ওই দেওয়া যাবে না, উপরে নির্দেশ আছে। আমার উপরে কে? ও আপনার উপরে আসে, আপনি খুঁজে নেন। পরে ঘোষণা হইল যিনি ৬,৫০০ ভোটের জয়লাভ করবেন তিনি ৩৩০ ভোটে জয়লাভ করবেন। আর পাশ করল কে? শেখ রেহানার সমর্থিত যিনি এত ভোটে গিয়েছিলেন তিনি। তার মানে কি? তার মানে কি? গতকালকের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে ভোটারের উপস্থিত যতটুকু ৭ই জানুয়ারির থেকে কম। ঠিক ভোট ফেয়ার হয়েছে, যে যেখানে পারছে সে সেখানে সিল মারছে, ভোট কেন্দ্রের লোক নাই, ভিতরে সিল মারতেছে, মানে কি বাইরে ফিটফাট আর ভিতরে সদরঘাট কাজ চলছে সিল মারা। এটা গতকালকের অবস্থা। আপনারা অনেকের কথা বলছেন, কয়েকজনের উক্তি দিলেন, আরেকটার নাম উচ্চারণ করতে আমার লজ্জা লাগে, তাও করতে হয়। একটু আগে দেখলাম ওবায়দুল কাদের নাকি আজকে বলছে বিএনপি চলে রিমোট কন্ট্রোল। হ্যাঁ, বিএনপি তো রিমোট কন্ট্রোলে চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, নয়তোবা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমানের হাতে। আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার সরকারের রিমোট কন্ট্রোলটা কার হাতে? মোদির হাতে, না অজিত দোভালের হাতে, না রয়ের চিপের কাছে?
তাদের রিমোট কন্ট্রোলে তো আপনাদেরকে চলতে হয়। ওবায়দুল কাদের সাহেব বলছিলেন না, সারা বিশ্বের মানুষ যেভাবে গণতন্ত্র গণতন্ত্র বলে ষড়যন্ত্র করতেছিল, ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন আমরা করতে পারতাম না। তাহলে ভারতই আপনাদেরকে রাখছে, ভারতই আপনাদের রাখবে, এই তো। তার মানে গণতন্ত্র আমরা বুঝতাম কি, by the people, for the people, of the people. আর কাদের সাহেবের কথায় মনে হয় democracy means by the India, for the India, of the India, নাকি এর বেশি কিছু মনে হয় না। সংক্ষেপে যদি বলি, আজকে বাংলাদেশটা আজকে কাটা তারে ঝুলছে। অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি, ফেলানি যেমন কাটা তারে ঝুলছিল, আজকে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ওই কাটা তারে ঝুলছে। এই কাটা তার কাটতে হবে, এই ঝুলিয়ে রাখা চলবে না। আগে আমাদের দেশের সীমান্ত রক্ষীদের নাম কি ছিল? বিডিআর, বাংলাদেশ রাইফেল। আর এখন হচ্ছে বর্ডার গার্ড, রাইফেল নাই, আর রাইফেল নাই। কতদিন তারা শখ করে স্বীকার করে আবার দেশের মানুষকে, এবং আমাদের জওয়ানরা মারা যায় পতাকা বৈঠক করে লাশটা ফেরত দেয়, লজ্জা লাগে। আমরা স্বাধীন দেশ, আমরা অস্ত্র কিনি জনগণের টাকায়, কার বিরুদ্ধে ব্যবহার করার জন্য? যারা আমার সার্বভৌমত্ব আঘাত করে তাদের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। সেখানে একটি গুলি ছোড়ার মুরাদ নাই। পূর্বাঞ্চল কি হচ্ছে? চোখ যিনি বললেন আমরা বাংলাদেশ থেকে কিন্তু আলাদা করতে চাই, তিনি ঢাকায় ঘোরেন চারুকলাতে দিল্লিতে। তার সাথে সংস্থার ঊর্ধ্বতন কর্তা ব্যক্তিরা বলে, কেন তাকে জেলে দিতে কষ্টটা কি, তাকে গ্রেপ্তার করতে কষ্টটা কি, যেমনি বাংলাদেশ থেকে আলাদা একটা রাষ্ট্র করতে চায়, বুক টান করে বলে।